আগরতলা কলেজ টিলায় স্থিত মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক মকড্রিলের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মহারাজগঞ্জ বাজার ফায়ার সার্ভিসের কর্মী ও অফিসাররা এবং স্কুলের প্রধান শিক্ষক ও শিক্ষিকা, ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে কিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার থেকে বাঁচা যায় তার কিছু মুহূর্ত দেখিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা।
উপর একটা ডিজাস্টার প্রোগ্রাম করে ম্যানেজমেন্টের স্কুল মহাত্মা গান্ধী মেমোরিয়াল ট্রাস্ট স্কুল থেকে আমরা চিঠি দিয়েছি। এই চিঠি মূলে আমরা আজকে তাদের ডেমনস্ট্রেশন দেখেছি এবং ফায়ার সেফটি ম্যানেজমেন্টের উপরে আমাদের ফায়ারম্যান রাজীব আহমেদ পুরো ডিটেলস তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং ফায়ার ডিজাস্টার যে ডিজাস্টার হলে কীভাবে রেস্কিউ করতে হয়, কী কীভাবে ব্যান্ডেজ করতে হয়, প্রাথমিক ধারণাটা তাদেরকে দেওয়া হয়েছে।
তো এই অনুষ্ঠানগুলি কি প্র- প্রত্যেক সময় জারি থাকে?
হ্যাঁ, প্রত্যেক সময় জারি থাকে অনুষ্ঠান।
আর কোন কোন জায়গায় এই এই অনুষ্ঠানটি হয়ে থাকে?
হ্যাঁ, আমাদের জুডিকশনে মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশনের জুডিকশনে যতগুলি স্কুল কলেজ আছে সবগুলিতে আমরা প্রত্যেক মাসে করি করে থাকি ম্যানেজমেন্টগুলো।
তো এগুলি ক- করার পরে কি হয়, মানে এটা মানুষের কি হয়?
এইগুলো করার পরে তারা যে প্রাথমিক ধারণাটা, ফায়ার যেমন ওই গ্যাসের সিলিন্ডার আগুন লাগলে কীভাবে ভয় পেয়ে মানুষের দূরে চলে যায়, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। গ্যাসের আগুন লাগলে কীভাবে গ্যাসের আগুন নিভাইতে হয় তাদেরকে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে।
আপনার পরিচয়, আপনার ডেজিগনেশন, আপনার ডেজিগনেশন?
হুম আমি Maharaj sub officer Keshab Das, Maharajganj fire station officer in charge.
তারপর একটা সময় এটা লিক করবে বা বাস্টে পরিণত হবে। আর এই সিলিন্ডারটা কখন বাস্ট হবে? যখন দেখা যাবে যে তার আকারটা চেঞ্জ হয়ে গেছে, অথবা এদিকে বেলুনের মতো ফুলে গেছে, অথবা হাইটে বেড়ে গেছে, তখন বিপদ দেবে। আর তখন আমরা কাকে কল করবো? ফায়ার সার্ভিসকে কল করবো। এবার মেয়েদের মধ্যে একজন আসো বা দিদিমণি।